নমস্কার বন্ধুরা, আমি nitai mondal, আপনারা দেখছেন Chasbas nitai mondal। আজকে বিন কড়াই গাছে জল দেওয়ার পরিচর্যাটা একটু দেখাবো, যে জলটা কিভাবে, জলটা এমনই একটা জিনিস, জলটা ঠিক মেজারমেন্ট করে না দিতে পারলে বিন কড়াই গাছ ক্ষতি হয়ে যাবে পুরো। কারণ বিন কড়াই গাছ, টমেটোর গাছ এরকম আর আলু গাছ, এরকম কিছু কিছু গাছ আছে যে জল যদি একটু বেশি হয় তাহলে কিন্তু একদম গাছ শুকিয়ে গোড়া পচে মরে যাবে। ঠিক জল দেওয়াটা হচ্ছে, একটু দেখো বন্ধুরা, জলটা দেওয়া হচ্ছে, দেখো। এটা ছেড়ে দাও, কাট না, এটা বন্ধ আছে। হ্যাঁ, একটা করে ভাঁড়ি বাদ দিচ্ছ?
না, বাদ দিই না, তোমরা হাতে বলে ওই জন্য করে।
আচ্ছা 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 আচ্ছা, ওইটা কাটাও একটু, ওইটা কাটাও, ওইটা না তো এইটা কাটাও। একদম কিন্তু জল খুব কম, মাথায় যাবে, পুরো মাথায় পুরো যাওয়ার দরকার নেই, খানিকটা বাকি থাকবে, তুমি বন্ধ করে দেবে।
মাথা
জল বেশি হলে গাছ মরবে, আমি তোমায় বলে রাখতেছি।
এটা বার করতে পার শিখতে মাথা
না, তুমি বার করার দরকার নেই, তুমি একটু ঘন ঘন জল দেবে, কোনো অসুবিধা নেই। বিন করাই গাছে ফুল এসছে, দেখো কত সুন্দর, দেখো শুধু বিন ধরে নেবে, এটা ফুল এসছে। একদম জলটা খুব হালকা পরিমাণে দিতে হবে, এমন ভাবে দিতে হবে যে জমির মাথায় যাওয়া পর্যন্ত করে জল শেষ, তাহলে বিন করাই গাছ ঠিক থাকবে। আর যদি মনে করো যে বিন করাই গাছে ভালো করে বুড়িয়ে জল দেবো, ঠিক দুদিন বাদে এসে দেখবে গাছ সব ঝিমুচ্ছে।
ঘাটির উপরে উঠে গেলি বেকার।
হ্যাঁ, বাটির উপরে উঠলে ঝিমুচ্ছে। তোমার একটু নামটা বলো।
সাধারণ গাছে।
শাহজাহান গাজী। শাহজাহান গাজীর এই বিন বাগান বেশ বড় বাগান, একটু ঘুরিয়ে দেখাও ভালো করে, ভালো লাগছে বাগানটা।
মাথা শুকিয়ে যাবে।